হয়েছে, জয়েন হয়েছে? বন্ধুরা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ঠিক আছে, দেখি আজকে বিকালে থাকবো। বিকালে থাকবো। হ্যাঁ, কেউ তো এখনো জয়েন্ট হয়নি। কোথায় সবাই বন্ধুরা, সব কোথায়?
আমাদের কথা শুনতে পারবে না?
যদি আমাদের আওয়াজ শুনতে পাও তাহলে বলো।
হাই বন্ধুরা, লাইভে চলে আসুন, আমরা অনেক লাইভে আসলাম।
একটু ফিল্টার মেরে দেবো।
মানে মুখ তো সব।
হ্যাঁ,
লাইভ করিস না।
ফিল্টার নেই ভালো। নর্মালি থাক।
তোর মোবাইলে দেখাবে লাইভে। যাতে যাতে ই করা আছে সব দেখো। হাই বন্ধু, হাই হাই বন্ধু, হাই হাই বন্ধু।
Nifty MT Nifty MT5 buying support
বল, কিছু বল।
জয়েন্ট হোক সবাই, জয়েন্ট হোক, তারপর তো বলবো। হোসেন মন্ডল জয়েন্ট হয়েছে, হোসেন মন্ডল। তো আমরা
রাজীব দা, তোর ফোনটা দাও তো। এই রাজীব দা, ফোনটা দে।
হ্যাঁ।
দে না ফোনটা।
ইয়ে দেখছি, কার্টুন দেখছি।
আরে দে তো।
হ্যাঁ বাড়া।
মানে কার্টুন দেখছি তোরা চালাকি।
আরে পানু চালিয়ে দিচ্ছে।
পৃথিবী ধ্বংস হয়ে যাক, তাতে আমার অসুবিধা নেই। তোমাদের ভালো ভালো ইয়ে।
দেখেছো আমাদের ফোন স্টার।
এই হাই হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? দেখো সবাই লাইক ফাইক দিও।
গব্বর সিং।
গব্বর সিং।
তো লাইভ দেখছিস তোরা?
হ্যাঁ লাইভ।
তাহলে লাইভ আমি একটু দেখতে পারি তোদের।
হ্যাঁ,
হ্যাঁ
এই আমাদের পরিবেশ, আমাদের মাঠ, বিল, ঘাট। এটা আমাদের মেন রোড, এটা আমাদের দোকান, এটা আমাদের রাজীবদার দোকান। মাঠে এখন পাট চাষ হয়েছে, এখন সবাই পাট কাটছে। সাউন্ডটা বন্ধ।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আমাদের ভিডিওগুলো কেমন লাগছে?
হিন্দু মুভি। হাই দাদা, কেমন আছো? হিন্দি মুভি, কেমন আছো দাদা? ভালো, আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
দাদা আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কেমন হচ্ছে?
ভিডিও দিচ্ছে না কেন? ভিডিও দিচ্ছে না কেন বলো?
কি বলছে
বলছে ভিডিও দিচ্ছে না কেন?
দাদা?
সময় উঠছে না, কারো সময় নেই, এই দাদারও সময় নেই, আমারও সময় হয়ে উঠছে না।
না দাদা, এই দাদাটা ভিডিও করে না, এই দাদাটা ভিডিও করে না।
আমি আছি কিন্তু এরাই নেই।
এর গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে দেখে এ মানে আর ভিডিও করে না, ধোকা।
আসবো আসবো, আমরা ঠিক নতুন নতুন করা ভিডিও বানিয়েছি, আমরা পোস্ট করবো, এডিটিং চলছে আমাদের, রিসেন্ট পেয়ে যাবে, এই চ্যানেলেই পাবে তোমরা।
এডিটিং চলছে।
হেভি লাগে ভিডিওগুলো। ধন্যবাদ, thank you, thank you.
Thank you, thank you.
বানাও ভিডিও, বানাও ভিডিও, বানাবো, বানাচ্ছি, পেয়ে যাবে, রিসেন্ট পাবে, এই চ্যানেলেই পাবে।
কি লেগেছে? আরে ভাই দাদা, মেয়ে ছেলের জন্য চ্যানেলটা নষ্ট করিস না। আমাদের ভিডিওগুলো কর, এডিটিংগুলো কর, ছাড়, পোস্ট কর, সবাই দেখুক। ওরকম মেয়ে হাজার হাজারটা চলে আসবে, একটা যাইবে হাজারটা চলে আসবে।
ভুলটা আমারই ছিল, কিন্তু তোরও ভুল ছিল।
হ্যাঁ, আমার ভুল নেই,
আমার তো ধর গার্লফ্রেন্ডের জন্য, আর তুই তো সবসময়, আর বলবো সবার সামনে বলবো কথাগুলো
বলিস না। ভিডিওগুলো কর, এডিটিংগুলো করেছিস? আজকে একটা ভিডিও পোস্ট করে দিস.
করবো আজকে ভিডিও একটা, আজকে একটা পোস্ট করে দেবো।
আসলে
তোমাদের বাড়ি কোথায় দাদা বলে দাও বাবু, আমাদের বাড়ি
আমাদের বাড়ি হলো পূর্ব বর্ধমান, পূর্ব
জেলা, থানা পূর্বস্থলী, আর আমাদের বাড়ি হচ্ছে কালীখাতলা বাজার। এই যে আমাদের মেন রোড, কালনা কাটোয়া রোড। আমরা এখানে ভিডিও করি, যত ভিডিও এডিটিং শ্যুট সব এখানেই হয়, আমরা বাইরে যাই না, এখান থেকেই শুটিং সব করি আমরা। দোকানের জন্য আমরা কোথাও বেরোতে পারি না ভিডিও করতে।
হিন্দি মুভি, হিন্দি মুভি।
চ্যানেলের নাম
আচ্ছা,
যে কমেন্ট করছে। কে হোসেন মন্ডল, কেমন আছো বল, কেমন আছো বলে দে, কেমন আছিস তুই?
ভালো আছি, বিন্দাস আছি।
বিন্দাস আছিস, শুধু ভিডিও করার টাইম নেই। ডাক পড়েছে। চলো লাইভটা এখানে এন্ড করি নাকি? টাটা বন্ধুরা, আবার পরে আসবো লাইভে
টাটা, আবার পরে আসবো, ভিডিও নিয়ে আসছি, নতুন নতুন ভিডিও পোস্ট করবো।
ভিডিও। বাই।